তাইয়াম্মাম কিভাবে করার লাগে আর তাইয়াম্মাম এর ফরজ কয়টা? তাইয়াম্মাম এর ফরজ কয়টা? তিনটা। নিয়ত করা আর হাত মাটিতে করে দিয়া মুখ মোছা করা, পরিপূর্ণ মুখ। যথান্টির মধ্যে আমরা অজু করতে গেলা যেভাবে পরিপূর্ণভাবে দুই, একবারে চুলের গোড়ার থেকে নিয়ে একবারে কানের কানের নতি পর্যন্ত, এই পর্যন্ত এ পুরাভাবে মুছা করা, এটাও ফরজ। তারপর আবার মাটিতে হাত করে দেন রাখবো, বা মাটিতে হোক বা ওয়ালে হোক বা ধুলাবালুর মধ্যে হোক দিয়ে না আবার পরিপূর্ণ একবার এন থেকে আমরা যথান্টি কেনা পর্যন্ত যথান্টি দুই, তো এন থেকে নিয়ে একবার হাত পর্যন্ত আবার দ্বিতীয়বার কী করে রাখবো পরিপূর্ণ হাত। হাতে যদি আংটি থাকে তাহলে আংটিও যেরকম ধুইতে গেলে যেরকম আমরা নড়াচড়া করি, তাহলে এরকমভাবে কী করে রাখবো ওই আংটির জায়গাও হরিয়ানা মুছা করে রাখবো। পরিপূর্ণ হাতের মধ্যে জানি দাও হাতের মধ্যে কোনো জায়গা জানি হাত কোন সেবার বাকি না থাকে, পরিপূর্ণভাবে দোয়ান দাঁড়াবো, পরিপূর্ণভাবে মুছা করে রাখবো। কোনো একটা জায়গা যদি মুছা করবার নিগা হাত না পড়ে, যেরকম না পানি কোনো সময় যদি অজু করবার না, কেউ যদি অজু করবার নয় আর অজু করবার নয় যদি চুল পরিমাণও ভিজা বাকি থাকে, ভিজবার বাকি থাকে, তাহলে তার অজু হবো?
না।
অজু হবে না। তো ওইরকমই তাইয়াম্মাম করতে গেলাম হাত যে জায়গায় মুছা করার লাগে তো মুছা পরিপূর্ণ মুছা করার লাগবো, কোনো জায়গা জানি কি থাকে না মুছা করবার নিগে হাত পঞ্চিবার নিগে বাকি থাকে না। তাছাড়া মাটির মধ্যে হাত দিয়া হাতে মাটি বললো না নাই, হাতে মাটি অল্প অল্প বসছে বা পুরা একবার মাটিতে দিয়ে একবার পুরা দিল, তাহলে তো মানুষের দিকে ডরাইব। ওইরকমভাবে করা যাবে না। মাটিতে একবার হাত দিয়া আর জাহিদা রাখবো বেশি মাটি বললে জাহিদা কোনো বতে খালি খালি কোনো বতে মাটি জানি অত হাতে বইরা থাকে না, খালি আল্লাহর হুকুম এটা ওইভাবে করলেই তাই হয়ে যাবে। ওইরকম মাটি হাতে বইরা যে পরিপূর্ণ একবার ছাইয়ের নাগাল মুখ কালা হয়ে যাবে গা, ওইরকম না করলেও চলবো।